চীনের সাথে ভারতের ডিফারেন্স হচ্ছে যে চীনের অর্থনীতির বা জিডিপি যেটা, সেটা হচ্ছে প্রায় তিরিশ ট্রিলিয়ন ডলার। ভারতের আমি এক্স্যাক্টলি বলতে পারবো না এখন, কিন্তু পাঁচ থেকে ছয় ট্রিলিয়নের বেশি না। তার মানে চীনের অর্থনীতি হচ্ছে ভারতের চেয়ে ছয় গুণ।
ছয় ছয় ট্রিলিয়ন।
তো এটার একটা ইম্প্যাক্ট আছে। চীন যেটা চায় সেটা হচ্ছে তার নিজের সিকিউরিটি, এবং সেটা করার জন্যে, এবং এটা হচ্ছে সিকিউরিটি। আরেকটা হচ্ছে যে চীন ধরেন একটা পরাশক্তি যদি হতে হয় তাহলে আপনাকে অবশ্যই যে এক্সিস্টিং বিদ্যমান যে পরাশক্তি তাকে টপকিয়েই তো আপনাকে পরাশক্তি হতে হবে। তো বিদ্যমান পরাশক্তি হচ্ছে এখন আমেরিকা। তো আমেরিকার যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের মাধ্যমে আমেরিকা তার পরাশক্তির ভূমিকা পালন করে বিশ্বে, সেটাকে রিপ্লেস না করা পর্যন্ত চীন তো এককভাবে তার নিজের পরাশক্তিগত যে ইয়েটা অবস্থানটা সেটাকে নির্দিষ্ট করতে পারবে না।